আমরা কারোর এজেন্ডা বাস্তবায়নে নেই, আমাদের এজেন্ডা বাংলাদেশের মানুষের এজেন্ডা, মন্তব্য সিইসি এ এম এম নাসির উদ্দিনের। ডিজিএফআইয়ের সাবেক প্রধান সাইফুলের বাসা থেকে আড়াই কোটি টাকা জব্দ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে চার রিভিউয়ের শুনানি আটই মে। জাতীয় নাগরিক পার্টির দুইশো সতেরো সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা। গণতন্ত্র উত্তরণের পথ দীর্ঘায়িত হওয়া যাবে না বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। অলাভজনক ও কার্যক্রমহীন চার স্থল বন্দর বন্ধের সুপারিশ। জেলেনস্কির সঙ্গে তর্কে জড়ানো ছিল ট্রাম্পের পূর্ব পরিকল্পনা, সাবেক মার্কিন গোয়েন্দা কর্মকর্তার দাবি। এবং ডিপিএলে দল নিশ্চিত হল লিটনের, অনিশ্চয়তায় মুস্তাফিজ।